জাস্টিস বর্মা তো বোকা লোক হবেন না, তিনি বুঝতে পারছেন তাকে যদি আত্মরক্ষা করতে হয় তাহলে কি অজুহাত নিতে হবে। তিনি যে অজুহাত নিয়েছেন সেটা অস্বাভাবিক কিছু না, কিন্তু তার অজুহাতে যারা এনকোয়ারি করছেন তারা বিশ্বাস করবেন কি না সেটা হচ্ছে ব্যাপার।
যশবন্ত ভার্মা একদম কোট আনকোট বলছে, ওই টাকা আমার নয়। যেখান থেকে ওই টাকা পাওয়া গেছে সেই স্টোর রুম নাকি তার বাড়ি থেকে কিছুটা দূরে এবং তার মাঝে একটা দেওয়ালও রয়েছে। সেই টাকা সিজ করার পরে তাকে দেখানো হয়নি এবং তিনি জানেনও না যে কে সিজ করেছেন, তবে তার ওপর কি করে দায় বর্তাচ্ছে তিনি এই প্রশ্ন রাখছেন।
দেখুন, এটা তো আমি দিল্লি হাইকোর্টের চিফ জাস্টিসের রিপোর্টের কথা বললাম। জাস্টিস বর্মা তো বোকা লোক হবেন না, তিনি বুঝতে পারছেন যে এরপরে কি হতে পারে এবং তাকে যদি আত্মরক্ষা করতে হয় তাহলে কি অজুহাত নিতে হবে। তো তিনি যে অজুহাত নিয়েছেন সেটা অস্বাভাবিক কিছু না, কিন্তু তার অজুহাতে যারা এনকোয়ারি করছেন এবং Supreme court এর যে কলেজিয়াম সিদ্ধান্ত নেবেন তারা বিশ্বাস করবেন কি না সেটা হচ্ছে ব্যাপার। এটা স্টোর হাউস তার বাংলোর মধ্যে, বাংলোর বাউন্ডারির বাইরে নয়। তো সেই স্টোর হাউসে দিল্লি হাইকোর্টের চিফ জাস্টিসের রিপোর্টে যেটা বলেছেন যে সেখানে তার বাড়ির লোকজন এবং আমরা যদি সরকারি আবাসনে এখানে থাকি তো কোনো জায়গায় যদি থাকে, আমি তো এখানে অনেকটা সরকারি আবাসনে এখানে থেকেছি, আমি দিল্লিতেও খুব অল্প দিন হলো কেন্দ্রীয় সরকারের চাকরি করেছি। তো কোনো একটা বাংলো বা ফ্ল্যাট যদি দিয়ে দেওয়া হয় কাউকে, তাহলে সেখানে যদি পিডব্লিউডির লোক, মানে যারা দায়িত্বে থাকেন, এটা ঠিক কোনো কিছু সারাতে হলে বা ঠিক করতে হলে, তো সেটা যখন আসেন তখন যে বাড়ির যারা মালিক থাকেন, মানে দখল করে যারা আছেন, যাকে দেয়া হয়েছে, তাদের লোকদের সম্মতি না নিয়ে তো তারা সেখানে ঢুকতে পারেন না। মানে এমন তো নয় যে ধরুন যে এটা একটা সরকারি বাড়ি আমাকে দেয়া হয়েছে, পিডব্লিউডির লোক আসলো আর আমার বিনা অনুমতিতে সেখানে ঢুকে গেল, এরকম তো হয় না। তো সেরকম যদি হয় তাহলে তার বাংলোর মধ্যে যে কোয়ার্টার আছে, তিনি যেসব স্টাফ রেখেছেন, যদি তাদের কাউকে তিনি চাবি দেন তবে তিনি খুলতে পারবেন, যদি না দেন তাহলে খুলতে পারবে না, সেখান থেকে কিছু বের করতে পারবে না, সেখানে কিছু ঢোকাতেও পারবে না। তো তিনি যদি কাউকে চাবি দেন, তিনি করেন, তাহলেও দায়িত্ব তার। অতএব আমার মনে হয় না যে তিনি অজুহাত নিচ্ছেন সেটা টিকবে।
দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভার্মার বাড়িতে পুড়ল কোটি কোটি টাকা। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন হলো। তিন হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গড়ল Supreme court.
না, এটা একটু আপনার ভুল হলো।
দুটো হাইকোর্টের প্রধান বিচারপতিকে নেওয়া হয়েছে, আর অন্য হাইকোর্টের প্রধান বিচারপতি না, একজন বিচারপতিকে নেওয়া হয়েছে। তো সে কমিটি গড়া হয়েছে। এখানে যেটা দেখা গিয়েছে, দেখুন যে আমাদের যে বিচার বিভাগের যে আদালতগুলো আছে সেখানে একটা কথা প্রচলিত আছে যে আমি যে জাস্টিস করছি এটাই যথেষ্ট নয়, আমি যে জাস্টিস করছি সেটা লোকে যাতে বুঝতে পারে। আমি সৎ আছি এটাই শেষ কথা না, আমি যে সৎ আছি সেটা লোকে যাতে বুঝতে পারে। তো দেখুন ঘটনাটা কি ঘটেছে। হোলির দিন 14 তারিখ রাত্রিবেলায় সে বাড়িতে একটা আগুনের খবর পেয়ে দমকলের লোকেরা যায়। স্বাভাবিকভাবে জজ সাহেবের বাড়িতে এখন পুলিশের লোকেরাও সেখানে হাজির হয়। তারা এখন দিল্লির পুলিশ কমিশনার যে রিপোর্টটা দিল্লি হাইকোর্টের চিফ জাস্টিস সাহেবের কাছে দিয়েছেন এবং যেটা এখন Supreme court এর ওয়েবসাইটে প্রকাশও করা হয়েছে, মানে সেখানকার যে পোড়া নোটের যে ছবি সেগুলো Supreme court এর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। যে পুলিশের তরফ থেকে উপরের দিকে জানানো হয়, উপরের দিক থেকে খবরটা Supreme court এর চিফ জাস্টিস সাহেবের কাছে যায়। প্রথমে তিনি কলেজিয়াম ডেকে কয়েকদিন পর, অবশ্যই খুব সম্ভবত ঘটনাটা 14 তারিখের, মানে 15 তারিখ সকালের, এবং 20 তারিখ তারা কলেজিয়াম ডেকে জাস্টিস ভার্মাকে এলাহাবাদ হাইকোর্টে ট্রান্সফারের সিদ্ধান্ত জানান এবং দিল্লি হাইকোর্টের চিফ জাস্টিসের কাছ থেকে তারা রিপোর্ট চান। দিল্লি হাইকোর্টের চিফ জাস্টিস যে রিপোর্ট দিয়েছেন, তিনি একটা কথা বলেছেন যে যেখানে এই নোটগুলো পুড়তে দেখা গিয়েছে সেই স্টোর হাউসে সেই বাড়ির লোকজন এবং সিপিডব্লিউডি যে লোক সেখানে সারাতে যাবেন তাদের ছাড়া অন্য কারো ঢোকার সুবিধা ছিল বলে তিনি প্রাথমিকভাবে জানতে পারেননি। অতএব নোটগুলো কেন এটা তিনি বলেছেন যে জাস্টিস ভার্মা এই অজুহাত নিতেই পারেন যে নোটগুলো আমি বা আমার বাড়ির কেউ রাখেননি, অন্য কেউ এসে সেখানে রেখে দিয়ে গিয়েছে। তো সেইটা হলে তো তাকে দোষ দেওয়া যাবে না। তো দিল্লি হাইকোর্টের চিফ জাস্টিস যেটা বলেছেন তার রিপোর্টে যে এইরকম হওয়ার সম্ভাবনা কম, কারণ এখানে তার বাড়ির লোকজন এবং তার যে স্টাফ এবং সিপিডব্লিউডি স্টাফেরা যেতে পারেন, অন্য কারো যাওয়ার সম্ভাবনা ছিল না। অতএব তাহলে সেখানে যে নোট পাওয়া গিয়েছে সে নোট কী করে এলো সেটার কৈফিয়ত দিতে জাস্টিস ভার্মা বাধ্য হবে।
তো এই রিপোর্ট পাওয়ারই তো এই যে দুই হাইকোর্টের দুই চিফ জাস্টিস এবং অন্য এক হাইকোর্টের একজন জাস্টিসকে নিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এবং একথা জানেন যে সুপ্রিম কোর্টের যে এর আগে জাজমেন্ট আছে এরকম ব্যাপারে, যে তারা অনুসন্ধান করার পর একটা সিদ্ধান্তে আসবেন যে জাস্টিসের বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি কোনো অপরাধ করেছেন কিনা, তিনি দোষী কিনা, এবং যদি দোষী হন তাহলে তার দোষটা কতটা গম্ভীর, এবং তার উপর নির্ভর করে তারা সুপারিশ করবে যে তাকে পদচ্যুত করা হবে না তাকে ছেড়ে দেওয়া হবে। এবং তারপরে যদি সিদ্ধান্ত হয় সুপ্রিম কোর্টের জজ সাহেবরা, কলেজিয়াম যেটা আছে, সিদ্ধান্ত করেন যে তাকে সরিয়ে দেওয়া হবে, তাহলে তাদের কাছে হচ্ছে যে অভিযুক্ত জাস্টিসকে বলা হবে যে তুমি হয় পদত্যাগ করো, নাহলে ভলান্টারি রিটায়ারমেন্ট নাও। তিনি যদি নিয়ে নেন মিটে গেল, যদি না নেন তাহলে তো ইমপিচ করার জন্য কেন্দ্রীয় সরকারকে রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে, সুপ্রিম কোর্টকে বলতে হবে। এবং আপনারা জানেন যে যদি বলা হয় তাহলে যে কোনো হাউসে প্রথমে এটা পাস হবে, তারপরে অপর হাউসে পাস হতে হবে, এবং ওই পাসটা খুব সহজ না। যে প্রথমত যারা উপস্থিত আছেন তাদের 2/3 এবং হাউসের সদস্য সংখ্যা যত তাদের অন্তত 1/2 এই যে ইমপিচমেন্টের মোশন সেটাকে সমর্থন করতে হবে, তবেই সেটা পাস হবে। তো এইভাবে যদি দুই হাউসে পাস হয় তাহলে সেটা প্রেসিডেন্টের কাছে যাবে এবং প্রেসিডেন্ট তাকে সরিয়ে দেবেন। এটা হচ্ছে পদ্ধতি।